গুড মর্নিং সবাইকে, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। চলে এলাম সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, সারাদিন কী করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো, ঠিক আছে? আজ হচ্ছে মঙ্গলবার, উঠে পড়েছি সকাল সকাল, উঠে দরজা খুলে তারপরে বাড়ি ঘর ঝাড় দিলাম, উঠোন টুটন ঝাড় দিয়ে দেখো এখানে মাছ নিয়ে নিয়েছি, টাইম নেই হাতে, সঙ্গে সঙ্গে তেলাপিয়া মাছ এসছে তাই নিয়ে নিয়েছি, কেননা অন্য মাছের আর নেওয়ার টাইম নেই, মেয়ের জন্য রান্না বসাতে হবে। তো সে কারণে তেলাপিয়া মাছ নিয়ে এখানে দেখো কাটতে বসে পড়েছি। আর আমার মিনি চারিদিকে গুড়গুড় করছে খাওয়ার জন্য, কখন ওকে কাটাটা দেবো, ঠিক আছে? সকাল সকাল মাছ কাটতে কাটতে একটু সবজিও নিয়ে নিলাম, বেশি নিয়ে নি, এই যে একটু কচু নিয়েছি। ভাবছি যে অর্ধেকটা মাছের ঝোলে দেবো, অর্ধেকটা বাটা করবো, ঠিক আছে? আর এই যে একটু কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কাটা শেষ হয়ে গেছিলো। তো বন্ধুরা উঠে অনেক কাজ বাজ করলাম, মাছ টাছ কাটা কমপ্লিট করলাম, এইবার রান্না বসাবো, চা খাবো। তোমাদের দাদা উঠেছে, বাথরুমে গেল, এবার দুজনে মিলে একটু চা খাবো। আজকে মুড়ি দিয়ে চা খাবো, আজকে আর কোনো বিস্কুট নিমকি টিমকি কিছু নেবো না, শুধু মুড়ি দিয়েই চা খাবো। কেননা মিষ্টি বিস্কুট খেলে দাঁতে যন্ত্রণা করেছে কালকে রাত্রিবেলায়, তো সে কারণে আজকে আর বিস্কুট দিয়ে খাবো না, মুড়ি দিয়ে খাবো, ঠিক আছে? চলো চাটা বানাই, তোমাদের দাদাও আসুক, এসে মুখ টুক ধোক। সবজিটা রেখে চা বানিয়ে নিয়েছি, ভাতটা সাইডে বসিয়ে দিয়েছি, চা বানিয়ে নিয়েছি গরম গরম, তোমাদের দাদাভাই আর আমি খাবো। তো সেই কারণে ওই যে বললাম না বিস্কুট খাবো না, দাঁতে যন্ত্রণা করছিল, মুড়ি নিয়ে নিয়েছি। চলো মুড়ির প্যাকেটটা কেটে বাটিতে ঢেলে নিই, ঠিক আছে? কৌটোতে রাখবো, আগে ঢেলে বাটিতে নিয়ে নিই, দুজনে মিলে আগে চাটা খেয়ে নিই। এখানে চাও নেওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি, আর মুড়িটা এখন নিলে দুজনে মিলে খাবো নিয়ে চা দিয়ে। চা খেয়ে তারপরে হচ্ছে এই যে সবজি কাটতে বসে পড়ছি। সবজি বলতে এই যে কচু, তাই এই কচুটা এখন এই যে দেখো মাঝখান দিয়ে কেটে নিলাম। তো এটা হচ্ছে দুটো তরকারি হবে এটা দিয়ে, এই অর্ধেকটা দিয়ে হবে মাছের ঝোল করবো তেলাপিয়া মাছের, আর অর্ধেকটা বাটা হবে, ঠিক আছে? ঘষে মেশিনে ঘষে তারপর রসুন শুকনো লঙ্কা দিয়ে এটা বাটবো, আর অর্ধেকটাও ছোটো ছোটো করে কেটে এটা হচ্ছে মাছের ঝোলের মধ্যে দেওয়া হবে।
তো বন্ধুরা এই যে রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি। আজকে রান্নাটা তোমাদের সাথে শেয়ার করলাম না, ঠিক আছে, একটু ব্যস্ত ছিলাম, তো সেই কারণে এখানে দেখো মাছের ঝোল করে নিয়েছি, কচু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল, আর এই হচ্ছে কচু বাটা, ঠিক আছে। তো এই হচ্ছে রান্নাবান্না। এখন গিয়ে লেপটা পাতাবো, বুঝেছো? এখানটা একটু গুছিয়ে গাছিয়ে নেব, নিয়ে মালটা পাতাবো। তো চলো ঝটপট করে এখানটা গুছিয়ে নিই। যাই হোক বন্ধুরা, আমি খুব দুঃখিত, যেহেতু আজকে তোমাদের সাথে এই মাঝখানতে অনেক কিছু আমি শেয়ার করতে পারলাম না, রান্না করা, তারপরে ঘরের সমস্ত কাজ, এগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। কারণ হচ্ছে আমার ফোনটা তোমাদের দাদাভাই আজকে নিয়ে গেছে, ঠিক আছে। যেহেতু গ্যাসের কাজের ওখানে যে তোমার ওই নতুন করে চোখের ছা চোখের ছবি, হাতের ছাপ এগুলো নিতে হচ্ছে, সেই কারণে তোমাদের দাদাভাইয়ের ফোনটায় হচ্ছে না, আমার ফোনটা লাগবে, ঠিক আছে। তো আমার ফোনটায় হচ্ছে গিয়ে ফোর জি, সেই কারণে আমার ফোনটা লাগবে, ওই ফোনটায় হচ্ছে না। তো আমাকে বললো স্বপ্না দাও কদিনের জন্য। তো কি করব, বরমশাই চেয়েছে, না দিলেও হবে না, তোমাদের দাদাকে দিলাম, ঠিক আছে। এবার কি করব, সারাদিনের ভিডিওগুলো আর আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, ঠিক আছে।
তো বন্ধুরা এখন বাজে সাড়ে সাতটা, তো রান্নার দিকে যেতে হবে।
যাই হোক
চাটা খেয়েছি, চা খাওয়াটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, ঠিক আছে। তো এখন রান্নার দিকে যাব। ভাত তো বসিয়ে দিয়েছি, এবার দেখি কি রান্না করা যায়। এত ঠান্ডা লাগছে জানো না। ঠিক আছে চলো, তোমাদের দাদা একটু এই মোড়ের দিকে গেছে, রাস্তার দিকে, ওখান থেকে যদি কিছু পায় তাহলে নিয়ে আসবে রান্না করার জন্য। যেহেতু আজকে তো সেই সকালবেলায় তেলাপিয়া মাছ নিয়েছিলাম, সেটা হয়ে গেছে সকালে আর দুপুরে, তো সেই কারণে একটা মুরগির দোকান আছে, ওখানে গেছে, যদি কিছু পায় তো নিয়ে আসবে। চলো রান্নার জোগাড় টোগাড় করি, তারপরে যা পাবে আনবে, রান্না হবে তারপরে।
তোমাদেরকে বললাম না যে তোমাদের দাদাভাই গেছে মাংসের দোকানে, ঠিক আছে, সেখানে গেছে, গিয়ে আমাকে ফোনও করেনি। বাড়ি এসে বলছে এই দেখো কি নিয়ে এসেছি। আমি বললাম এটা কি এনেছো? বলে মুরগির চামড়া, এটা ছাড়িয়ে বিক্রি করা হয়, দোকানে থেকে ছাড়িয়ে বিক্রি করছে। তো সেখান থেকে আমি নিয়ে আসলাম। আমি বলছি এই রাত্রিবেলা এইসব ঝামেলা করা যায় বলো? বলে কোনো ব্যাপার নেই, এগুলো তো পরিষ্কার করা আছে, তুমি শুধু ধুয়ে ভালো করে একটু গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নেবে, ধুয়ে নিলেই হয়ে যাবে। তো যাই হোক আর কি বলবো, তার খেতে ইচ্ছা করেছে, তো সেই কারণে আমি কেটে কুটে যে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে সমস্ত কিছু রেডি করে নিয়েছি, আলু কেটে টমেটো মশলা ফসলা সমস্ত কিছু রেডি করে নিয়েছি, ঠিক আছে। চলো এবার এগুলো গুছিয়ে গেছে রান্না বসাবো। ভাত ওই সাইডে ফুটছে, এখানে দেখো আমি মশলা বাটতে বসে পড়েছি, ঠিক আছে। একটু আদা রসুন আর একটু গোটা জিরে কাঁচা লঙ্কা, আজকে কাঁচা লঙ্কা দিয়ে করবো, শুকনো লঙ্কা খুব একটা দেবো না, ঠিক আছে। যেহেতু কদিন ধরে তো একটু প্রবলেম হচ্ছে, তো সে কারণে অম্বলের। তো এখানে দেখো মশলা বাটা আমি রেডি করে নিয়েছি, ঠিক আছে। মশলাটা বেটে আমি রেডি করে নিয়েছি। এবার হচ্ছে গিয়ে ওই সাইডে হচ্ছে আলু টমেটো দিয়ে আমি ভাজা বসিয়ে দিয়েছি।
মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, নিয়ে আলু আলুর মধ্যেই দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম, নিয়ে তারপরে দিয়ে দিলাম চামড়াটা, দিয়ে ভালো করে এই যে দেখো এখন কষাচ্ছি, ঠিক আছে। আর সত্যি কথা বলতে এই জিনিসটা কিন্তু বন্ধুরা অনেকেই খায়, প্লিজ তোমরা কেউ ঘৃণা পেও না, ঠিক আছে। যাই হোক, তোমাদের দাদাভাইয়ের খেতে ইচ্ছে করছে, আর বলছি না আমাদের বাড়িতেও সবাই খায়, লুকানোর কিছু নেই, ঠিক আছে। চলো ভালো করে কষিয়ে টষিয়ে নিই। তো দেখো এই যে কষানো হয়ে গেছে, বেশ সুন্দর একদম কষানো হয়ে গেছে। আজকে জল দেবো না, তোমাদের দাদাভাই বললো জল দিও না, কষা কষা রেখো, ঠিক আছে। তো এই যে দেখো হয়ে গেছে, এবার চলো গ্যাসটা বন্ধ করে খেতে দিয়ে দেবো, অনেকটা রাত্রিরও হয়ে গেছে। তো বন্ধুরা এই যে রান্না বান্না কমপ্লিট করে এই যে খাবার বেড়ে নিয়েছি, যেহেতু শীতকালের বেলা তো ভাতগুলো নাহলে ঠান্ডা হয়ে যাবে, বুঝেছো।
তুই খাবি নাকি উঠবি? খাটে মাছ তুই খাবি না,
এই দেখো এই হচ্ছে ভাত আর এই তরকারি রান্না হয়ে গেছে, এটা তোমাদের দাদার আর এটা মেয়ের, ঠিক আছে।
খাটে ওটা আমি খাবো।
চলো ছোটো মেয়ের নিমন্ত্রণ আছে, ও সেই বাড়ি খাবে, আর এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, ঠিক আছে।
কোথাও তোর নাম আছে।
জেঠি বাড়িতে নিমন্ত্রণ আছে ওর।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এদিকে দেখো তোমাদের দাদা সাইকেল ঢুকাচ্ছে, মেয়ের বাইরে রয়েছে সাইকেলটা। ছোটো মেয়েকে বলেছিলাম ঢুকাতে, ও যে খেতে চলে গেছে সেজন্য আর ঢুকানো হয়নি, ঠিক আছে। এখানে সাইকেল ঢুকিয়ে নিল, তারপর হচ্ছে স্কুটিটা ঢুকিয়ে নেবে যেহেতু বাইরে রয়েছে। আর আমাদের এখন শোয়ারও টাইম হয়ে গেছে, সমস্ত কিছু এখন ঢুকিয়ে ঢাকিয়ে নিচ্ছে। এই যে দেখো তোমাদের দাদা।
তো বন্ধুরা এখন বাজে দশটা দশ, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, করে এই জায়গাটা সুন্দর করে মুছে টুছে নিলাম, ঠিক আছে। মুছে নিয়ে তারপর একটু মুখ টুকগুলো ধুয়ে মুখে একটু বাদাম ক্রিম মেখে নিলাম, নাহলে যা ঠান্ডা পড়েছে মুখ ফেটে একদম মানে চৌচিলো হয়ে যাবে, ঠিক আছে। তো খাওয়া দাওয়াটা বন্ধুরা ভালোই হলো, ঠিক আছে। তো চলো, আর ছোটো মেয়েটা গেছে ওই জেঠিবাড়ি নিমন্ত্রণ আছে সেখানে খেতে, আর আমরা তিনজন খেয়ে নিয়েছি, ঠিক আছে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা কীরকম হলো জানি না, আর আজ কদিন ধরে ভিডিও যতদিন তোমাদের দাদা ফোন নিয়ে যাবে এরকমই হবে, খুব বড় দিতে পারছি না, তো যেটুক পারলাম আমার আয়ত্তের মধ্যে সেটুকুই দিলাম। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে, যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতন সবাইকে টাটা।